সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষিকথা কৃষকের গল্প। প্রিয় দর্শক, আজ আমি আসছি একটা খামারের সামনে। অবশ্যই পিছনে যে একটা খামার দেখছেন, খামার দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এখানে হাঁস পালন করা হয় এবং এখানে কতগুলো হাঁস রাখা হয়, কি জাতের হাঁস রাখা হয় এবং এই হাঁস পালন করার অভিজ্ঞতা সেই খামারের কাছ থেকে কিছু কথা জানবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভালো ভালো, আমরা তো ভালো।
আলহামদুলিল্লাহ ভালো রাখছি। আপনার নাম কি?
আমার নাম জসিমউদ্দিন,
জসিম উদ্দিন। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
সেবাশ্রম।
হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিন করা আপনার?
আমার নয় বছর।
নয় নয় বছর আর কি। এই যে হাঁসের পিছনে ঘরটা, এই ঘরটা তো আপনার?
আমার।
এখানে কতগুলো হাঁস রাখেন আপনি?
দুই হাজার।
দুই হাজার হাঁস রাখেন। আপনি তো একদিনের বাচ্চা দিয়ে খামারটা শুরু করছেন, হ্যাঁ?
জি,
সর্বপ্রথম আপনি কতগুলো হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করছিলেন?
শুরু করছে পাঁচশো বাচ্চা দিয়ে,
পাঁচশো আর কি। আপনি নয় বছর অভিজ্ঞতার আলোকে এখন আপনার হাঁসের খামারে কতগুলো হাঁস আছে আর কি?
এখন আছে মনে হয় পাঁচ হাজার।
পাঁচ হাজার। আপনি মানুষ তো দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন লস খায় আর কি। এই যে হাঁসের বাচ্চাগুলো একদিন থেকে শুরু করে বোর্ডিং পারপাসে বিভিন্ন পরামর্শ দরকার আছে, এই পরামর্শগুলো কোথা থেকে কে দিয়ে থাকেন আপনাকে?
দিয়ে আঙ্গুর ভাই,
আঙ্গুর ভাই আর কি। এই হাঁসের বাচ্চা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
কুটোর না, আঙ্গুর হয়ে গেছে।
কার কাছ থেকে? ওনার কাছ থেকে একদিনে হাঁসের বাচ্চা পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়
আপনি যখন একদিনে হাঁসের বাচ্চা, এই হাঁসের বাচ্চাগুলো দাম নিয়েছিল কয় টাকা?
পঁয়ত্রিশ টাকা।
মানে সর্বপ্রথম পাঁচশো হাঁসের বাচ্চা দিয়ে শুরু করছিলেন আর কি।
জি,
এই যে হাঁস পালনে যে আপনি আসলেন, হ্যাঁ, আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা এখন তো নয় বছর, কিন্তু যখন প্রথম আসলেন কাকে দেখে বা কার উৎসাহিত হয়ে আপনি হাঁসের খামারে আসলেন?
মনে হয় আঙ্গুর ভাই নিয়ে করে নিয়ে যাবে, নিয়ে করে
মানে ওনার কাছ থেকে গিয়ে ওনার পরামর্শ নেওয়ার পরে ওনার কাছ থেকে এই হাঁস পালন করার বিভিন্ন সমস্যা হয়ে থাকে, যেমন ভ্যাকসিন বা অন্যান্য রোগ ব্যাধি, ওনার কাছে উনি কি আপনার হ্যাচারি খামারেতে আসেন?
সব কিছু মানে পরামর্শ ওনার কাছে, সব কিছু মানে ওনার কাছে মনে হয় নিলাম যে পরামর্শ নিয়ে নিলাম। হ্যাঁ
উনি আপনার খামারেতে আসেন, হাঁস দেখাশোনা করে যান? হাঁসের যে বিভিন্ন ভ্যাকসিন করতে হয় বা এটা ওটা বিভিন্ন রোগ হয়ে থাকে, এই রোগ বিষয়ে যখন আপনি আঙ্গুর ভাইয়ের কাছে ফোন দেন তখন কি আপনি ওনার সারা পান
হ্যাঁ, ফোন ওনার ফোন দিলে ওনার আসে আসে মনে হয় যে ইয়া করে যায়, দেখে যায় মনে হয় যে এই যে মনে হয় করা লাগবে।
দেখে দেখে মানে ওনার পরামর্শ অনুযায়ী আপনি হাঁসের খামার করছেন। আচ্ছা, আঙ্গুর ভাইয়ের হ্যাচারি বা সাকিব হাঁসের খামারের হ্যাচারি থেকে এখানে শুনছিলাম ম্যাগাজিন বা বই দিয়ে হাঁস পালনের বিভিন্ন ই দিয়ে থাকে, এইগুলোকে আপনাকে দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছে দিয়েছে।
বই দিয়েছিলেন? তো বইতে কি হাঁস পালনের সব ধরনের সুবিধা দেওয়া ছিল?
হ্যাঁ, আসলে
ওইটা দেখে দেখে আপনি শিখছেন শিখছেন। আপনি কি হাঁস পালন করার আগ পূর্বে কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল?
না,
প্রশিক্ষণ নেওয়া ছিল না। আপনি আপনি শিখলেন কিভাবে?
শিখলাম ওই আঙ্গুর ভাইয়ের থেকে মনে হয় যে আইলো মনে হয় করলাম, আমার মনে হয় একটা হয়ে গেল না।
আর হয়তো মানে আঙ্গুর ভাই আসলো, দেখলো, তারপর বই দিছিল সেখান থেকে। আচ্ছা, আমি আমার জানার মতো আপনার লেখাপড়া কি কতটুকু জানা আছে?
আমার লেখাপড়া মনে হয় শিখলাম।
সিক্স সিক্স ক্লাস পর্যন্ত লেখাপড়া করেন, মোটামুটি পড়তে পারেন, ওটা পড়তে দেখে আপনি।
জি জি।
তো হাঁস পালন কি লাভবান হওয়া যায়?
লাভবান হওয়া যায় মনে হয়, লসও আছে লাভও আছে। যে মনে হয় যে বাচ্চা আনলে মনে হয় সব কিছু থাকে না তো মরেও যায়।
লাভ কিছু মরবে আর কি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কার ভুলের জন্য বাচ্চাগুলো মারা যায়?
বলে মনে হয় আমার জন্য মারা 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 যায় বেশি
আপনাদের জন্য বেশি মারা যায় আর কি। এখান থেকে হ্যাচারি মালিকের কোনো দোষ নেই, তাদের কোনো দোষ নেই, তারা তো আর হাঁস পালন।
দোষ। তারপর মনে হয় আমার পরামর্শ দিলে আমি পরামর্শ সঠিক মতো নিতে পারি নাই।
আপনি এটা ভুল হলে আপনাদের। প্রিয় দর্শক, খামারি কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, সে কথাটা আসলে না না বললেই নয়, আপনাদের অবশ্যই মনোযোগ সহ শুনতে হবে। সে বলছে যে আমরা অবশ্যই খামারি, যারা খামারি, নতুন খামারি বা পুরাতন খামারি, আমরা হ্যাচারির মালিকের কাছ থেকে সঠিক পরামর্শ কিন্তু নেই, এবং সঠিক পরামর্শ নেই না বলেই তো কিন্তু আমরা এতগুলো ঝামেলা করে থাকি বা আমাদের হাঁস বিভিন্ন কারণে মারা যেয়ে থাকে। যাদের বাচ্চা প্রয়োজন বা হাঁস প্রয়োজন, তারা সরাসরি অঙ্গলের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন এবং পাশাপাশি বড় হাঁসও সংগ্রহ করতে পারেন। তো তার কাছে পরামর্শ নিয়ে তার কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করুন, তাহলে আপনি হাঁস পালন লাভবান হতে পারবেন। তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার জন্য তার ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। তার সাথে এই নাম্বারে যোগাযোগ করে হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য জানার পর পরামর্শ নেওয়ার পর আপনি হাঁস পালন করবেন, তাহলেই আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।